তো গাইজ, আজকে আমি পঞ্চাশ এম্পিয়ারের এখন সোলার ফিট করিয়া দেখাইমু যে ফিটটা এইটা সোলারটা ফিট কিলা করেন। আপনারা নিশ্চয় দেখতে পারা যে এখানে একটা পঞ্চাশ এম্পিয়ারের সোলার, ও দেখো, ও দেখানি, ও তার অক্সা অন্য কিলা ফিট করেন বা এখানে ও দেখো, ও আমি দেখাই আর ও যেখান বোর্ড আর কি সোলারের দেখায়নি, ও ওখান ওখান মানে কিলা ফিট করেন আমি দেখাই লাগি চেষ্টা করি আর তোরা। তে আপনারা নিশ্চয় দেখতে পাররা ও একটা জিনিস দেখায়নি, ও ওগু ফলা খুলতে লাগে, ঠিক আছে, ওগু ফলা আপনি খুলতে লাগবো, ও দিকে কিলা খুলি, হ্যাঁ ও দেখো ওলা টান মারলে ওখান খুলে যাইব, ঠিক আছে, খুলিয়ালে পরে ও কোনো ফিটিং করা হইব, আপনারা নিশ্চয় দেখতে পাররা। আইজ এখন বর্তমানে আপনারা দেখতে পাররা ও হইছে পজিটিভ, ও লাল, ও লাল লাল লাগাইবা আর খালা খালাত লাগাইবা, বুঝছো না নি? ও দেখো, ও দেখো কা। তা গাইজ এখন নিশ্চয় আপনারা দেখতে পাররা নেগেটিভ লাগাই আর ও দেখো। তে গাইজ এখন পজিটিভ আর নেগেটিভ লাগাইছি, আপনারা আমরা দুটা পজিটিভ লাগাইছি, না না আমরা সিন অন্য রাখছি। ও দেখো অক্সা হয়েছে পজিটিভ আর অক্সা হয়েছে নেগেটিভ, ও দেখো আপনারা, ও দেখো এখন ফিটিং করলাম বর্তমানে, বস এখন বর্তমানে ফিট হয়ে গেছে। ও দেখো।